আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমাকে মাপলার সকাল হয়ে গেছে, এখন মারামারি কোন মইটার মধ্যে পাড়াইতে ইচ্ছা করে, এটা বদমাইশ এক নাম্বার, বুঝতে পারছো? তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে একটা লাইক করবা, কমেন্ট করবা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? সকালবেলা আমরা রান্নাঘরে চলে আসি, এখন চা চা খাবো, চা, এই যে দুধ চা, এক পাতিল জাগল দিছি। এখন এটি ছেলেরা ছেলেরাও খাইবো আর আমরাও খাবো, ঠিক আছে? তো ছেলেদের খাওয়ায় আজকে আমার মেজো ছেলের পরীক্ষা, ওরে নিয়ে যাবো। তো বড় ছেলের পরীক্ষা দুই তারিখ থেকে, এর আবার পরে। আর মেজো ছেলেটা আজকে পরীক্ষা দিতে গেলে তো মা বাবা যাইতেই হবে, না গেলে ওরা কি করলো না করলো তো দেখতেও পারবো না। তো চাটা দিয়ে আসি। আঙ্গো বাড়িওয়ালা কি করতেছে, দুধ চা জাল্লা দিছি, তারপর ওই যে মালাই লইতেছে, মানে দুধের উপরে যে শর্টটা আছে এটা লইয়া এখন আল্লাহ খাবো। আহ হ্যাঁ, কাপটা তো একটু দেখানি দরকার, না দেখালে কি হবো? এসব কি সুন্দর শর্টটা একবারে তুলিয়া লইছে পুরাটা। খাও খাও, খাইয়া এলাকায় তো তোমার ডায়াবেটিসটা বাইরে জায়গা, বুঝছো? জিবলাটা বাইন্দা রাখতে পারো না। এই দেখো দুইটা মিলা চা খাইতে বসে কি অবস্থা শুরু করছে। আর দেখো তো আবির কি করতেছে, হ্যাঁ আশিকও পচা আবিরও পচা, দুটাই এত খারাপ। আশিক আবির একটা হাসি দাও তো, একটু হাসি দাও তো সুন্দর করে, দাঁতটি বাই করে, হি একটু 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 সুন্দর করে একটা হাসি দাও। ই করো তো আবির, ই আবিরের সামনের করলাম দুইটা দাঁত নাই গা, এর লাগে আবিরের লগে এরকম করলাম, বুঝছো? আবির এখন এই যে এখন রুটি খাইতেছে ও চা দিয়া, আর আশিক কাপ ভরা দেখো মুড়ি লইতেছে। এখন এইগুলি এরা খাইব, তো খাইয়া স্কুলে যাব। তো দুপুরকার রান্না বাড়া কমপ্লিট করে ফেলছি। রান্না বাড়া কমপ্লিট করে এখন আসি ঘরটা একটু গুছ গাছ করতে। ঘরটা যদি পরিষ্কার না করে ভাল লাগবো না। তো এই যে আগে টিভিটা পরিষ্কার করবো, টিভিটা একদম বেশি ময়লা হয়ে রয়েছে আর এত ধুলাবালি ওড়ে যা বলার বাহিরে। এখন তো মানে শীতের দিন, শীতের দিনে তো মনে করলেন একবার বেশি রকম ধুলাবালি উড়বো, এত খারাপ লাগে। দেখেন কত ময়লা হয়ে রয়েছে, দেখেন কীরকম ধুলা দেখা যায়। যে টিভিটার যে সাইডটা দিয়ে দেখেন, দেখেন দেখছেন এরকম ধুলাবালি, এত ধুলাবালি ভাল লাগে না, অশান্তি লাগে। দুদিন পর পরই পরিষ্কার করি তাও।
এত ধুলাবালি, ভালো করে পরিষ্কার করে দিই আর তোমাদের সাথে শেয়ার করতেছি, বুঝছো? ঘর দুয়ার আমি পরিষ্কার করি নাকি না করি সেটা আবার শেয়ার না করলে কি হবে? মোবাইলটা হাতে নিয়ে নিয়েই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি, ঠিক আছে? ভিডিওটা ভালো করে পিছন সাইডটা একটু পুছে দিই। তো ধুলাবালি একের মনে করলাম কয়দিন হয়েছে ওয়ার্ডের উপর উপরে গেলে মানে প্রত্যেকদিনই মুছা লাগে, মুছতে তো পরিষ্কার, কিন্তু এভাবে যেন একবারে ঝাইরা ঝুইরা সুন্দর করে পরিষ্কার করলাম কয়দিন হয়েছে। তাই এ তো করলাম যেন এত ময়লা পড়ে যা বলার বাহিরে। দেখছো এই যে আমার এই ওয়ার্ডরোব করে দেখো কিরকম হয়ে রয়েছে, ভাল লাগে না, অশান্তি লাগে এগুলি, বুঝছো? ধুলাবালি নিজের কাছে কেমন জানি লাগে, খারাপ লাগে, খারাপ লাগাটা ওইটা তোমাদের সাথে এই যে কিছু কসমেটিকগুলি রাখছি, এইগুলি এইখানেও এত ধুলাবালি, বুঝছো? দেখো ওগুলি ভালো করে পরিষ্কার করতে হবে। তো এমনি তো অনেক কিছুই শেয়ার করে ফেললাম। তো গোসল মোসল করবো, খাওয়া দাওয়া করবো, দুপুরের অনেক কাজ কাম আরও বাকি আছে, এগুলি একটু একটু করে তোমাদের সাথে তো শেয়ার করবোই। খাওয়া দাওয়া আজকে আমার ভালো লাগতেছে না, সকাল থেকে শরীরটা কিরকম লাগতেছে। আর দেখছো কপালটা যেন কী অবস্থা হয়েছিল, কালকে গেলাম তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এই দেখো, হ্যাঁ হ্যাঁ আমি ভিডিও বানাচ্ছি, তুমি কি আসবে? আসবে? তো এই যে আমার ভিডিওতে আমার ছেলে আসতে চাইতেছে, বলতেছে আম্মু তুমি কি ভিডিও বানাইতেছো? আমি বললাম হ্যাঁ। এই যে দেখছেন, বলতেছে আমিও আসবো। সবার ভেঙ্গা দিতেছো তুমি, পচা পচাবো। তো দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে আসছিলাম, তো শোয়া থেকে উঠে বাবার বাড়ি গেছি। তো এই যে দেখো আমার এটা একটু কমতেছে, এখানে ক্রিম দিয়ে রাখছিলাম। তো ওইখান থেকে আসার পরে গোসল করছি, গোসল গোসল করে এই যে এখন রেডি হয়ে একটু টিকটক ভিডিও বানাইলাম, মানে শর্ট ভিডিও, টিকটক ভিডিও না, আমি তো শর্ট রিলস বানাই, ওটা বানালাম। তো এটা বানানোর পরে এখন এই যে গেঞ্জিটা মানে পরছি যেন, এটা একটু তোমাদের সাথে শেয়ার করতেছি। এই গেঞ্জিটা আমাকে কীরকম দেখা যাচ্ছে সেটা একটু তোমরা বলবা। আর গেঞ্জিটা হলো তোমার ভাইয়ার ঠিক আছে। এই গেঞ্জিটা আমি আরও দুই বছর আগে তোমার ভাইয়ার আইনা দিছিলাম শীতের ভিতরে। তো এই গেঞ্জিটার এখন নামাইছি, নামায় সুন্দর করে ধুইয়া দিয়ে দিছি। তো এবারও আবার যে দুইটা আইনা দিছি। তোমাদের ভাইয়ার মানে কোনো কিছু হ্যাঁ কিনে না, আমি সব কিছু কিনে এনে দিই, তো আমার পছন্দ মতো আইনা দিই। তো এই গেঞ্জিটা আমি টিকটক ভিডিও বানাম, তো একটু গেঞ্জিটা পরি, তো দেখি না গেঞ্জিটা পরাতে আমাকে অনেকটাই সুন্দর লাগতেছে, আর আমার নিজের কাছে নিজেকে অনেক ভালো লাগতেছে। তো নিজেকে নিজে ভালো বললে হবে না, তোমরা আমাকে ভালো বলতে হবে। তো তোমরা করলাম আমাকে এক পার্সেন্টও কেউ সাপোর্ট করতেছো না। আগে যাই হোক কয়দিন সাপোর্ট করলা, এখন করলাম একদমই সাপোর্ট করতেছো না। তো আমার মনটা করলাম খারাপ হয়ে যেতেছে। তোমরা কিসের জন্য আমাকে সাপোর্ট করতেছো না? প্রথম প্রথম কয়দিন তো আমাকে এখানে তোমরা অনেক সাপোর্ট করছো, হ্যাঁ, এখন কিসের জন্য সাপোর্ট করতেছো না বলো তো? এই যে দেখছো আমার গেঞ্জিটা ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো রুমের ভিতরে কী অবস্থা, জামা কাপড়গুলো এগুলো গুছগাছ করবো, তো এই ভিডিওতে গুছগাছ করলাম না, ওটা শেয়ার করলাম না। ঠোঁটটি শুকায় আসতেছে, কথা বলতেছি যে ঠোঁটগুলি শুকায় আসতেছে। আসলে আমি রুগীর হয়ে গেছি। আর একটু ডায়েট করতে যাইয়া আরও বেশি। আজকে তো একজন আমাকে দেখে বলতেছে, আল্লাহ মামি আপনি শুকায় গেছেন। আমি কই কই শুকাইছি? কয় হ্যাঁ অনেক শুকায় গেছেন গা, আপনার কয়দিন আগে কি মোটা ছিলেন। আমি কই না আমি শুকাইনি, আমি যেরকম আছি এরকমই আছি। তো যদি একটু শুকাই তাহলে তো নিজের কাছে নিজেকে অনেক ভালো লাগবে, মোটা হলে ভালো না, নিজেকে নিজে সুন্দর রাখতে হবে, ভালো রাখতে হবে, ঠিক আছে, এটাই চেষ্টা করি। আর তোমরা সবাই আমার জন্য দোয়া করবা যেন আল্লাহর রহমতে আমি ভালো থাকি, সুস্থ থাকি। তোমাদের জন্য আমি অনেক দোয়া করি, মন থেকে দোয়া করি, দরকার পড়লে তোমাদের জন্য নামাজ পড়া দোয়া করবো যেন তোমরা ভালো থাকো, ঠিক আছে। আর আমার ছেলেদের তো পরীক্ষা, এটা তো তোমরা জানোই, আর কি বলবো, মানে বড় ছেলের পরীক্ষা এখনও শুরু হয় না দুই তারিখ থেকে, কিন্তু ছেলেরা আজকে মাশাআল্লাহ দিলে ভালো পরীক্ষা দিয়ে আসছে, তোমাদের দোয়ায় ভালো পরীক্ষা দিয়ে আসছে। তোমরা যদি দোয়া না করতে না, আমার ছেলে ভালো পরীক্ষা দিতে পারতো না, ঠিক আছে। তো আর একটু দোয়া করো যেন আমার পোলার রুল নং একে আসে, ঠিক আছে, এটাই আমি আশা করি, আর কিছু আশা করি না। ছেলেদের জন্য অনেক কষ্ট করি, নিজের নিজে মনে করলা সময় দিই না, ছেলেদের অনেকটা সময় দিই, ছেলেদের নিয়েই থাকি। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।